তো বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। তোমরা ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। প্রথম দিনের ম্যানেজমেন্টের কি মেডিসিন খাওয়াতে হবে আমি এই ভিডিওতে সব কিছুই বলে দেব। তো আজকে পোলট্রির প্রথম দিন, যে আজকে সকালে কি মেডিসিন দিলাম আর রাত্রে কি দেব সব আমি এই ভিডিওতে বলে দেব। তো বন্ধুরা, পোলট্রি আমার কালকে আসছিল, তো কালকে শুধু সাদা জল দিয়েছিলাম আর চিনি জল, তো সেদিনটা ধরা যায় না। আর আজকে থেকে এদের গুনতি চালু। তো আজকে প্রথম দিন আমরা সকালে মেডিসিন দিয়েছিলাম, সেই মেডিসিন হয়ে গেল অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম 5 ঘন্টার জলে। অ্যান্টিবায়োটিক 5 ঘন্টা জল খাওয়ার পর আমরা দুপুরবেলা আবার প্লেন জল লাগালাম, সাদা পানি। আবার রাত্রে দেব ভিটামিন ভাইমেরিয়াল। আমি ভিডিওতে যেসব মেডিসিনের কথা বললাম সেই মেডিসিন পর পর 3 দিন দিতে হবে। আবার কালকে সকালে ওই অ্যান্টিবায়োটিক চালাবো, আবার রাত্রে ভাইমেরিয়াল ভিটামিন চালাবো। ফার্স্ট থেকে 3 দিন পরপর একই মেডিসিন চালাতে হবে বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে তো লাইক করে দেবেন।